আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale মানে হচ্ছে ভ্যারাইটি, নতুন নতুন কালেকশন। প্রথমে উপরে একটা থেকে দেখা দাও। আমাদের শোরুম অ্যাড্রেসটা প্রথমে আমি বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার। এটা হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুম। ব্যাংকের নাম বললে অবশ্য চিনবেন, ব্যাংকের নাম হচ্ছে IFIC bank limited. এটা হচ্ছে আমাদের যেই মার্কেটটা, ওই মার্কেটের দোতলার মধ্যেই হচ্ছে ব্যাংকটা। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিচতলার মধ্যে। কাপড়ের কোয়ালিটিটা একটু আমি দেখাই দিই কাছ থেকে, খুব সুন্দর কোয়ালিটিফুল। এটা হচ্ছে টরে যেই ব্লু কালারটা আছে ওইটা ক্যামেরাতে একটু ডিপ বেশি আসতেছে, আরও লাইট আরও চকচকা কালারটা হবে। আর সালোয়ারের কাপড়টা হবে এক কালার সুতি কাপড়। জামা হচ্ছে 2.75 গজ পরিমাণে, 2.5 হাত বহরে, অরিজিনাল সফট ডিজিটাল বডি। আর হাতা কাপড়টা এক্সট্রা, হাতা কাপড় লাগবে না অবশ্য, জামার বহর অনেক বেশি। আমরা দিয়ে দিছি এই যাদের একটু হাইট মানে বেশি, এই ওভার হেলদি, তাদের জন্য যাতে কোনো অংশ কম না পড়ে। হ্যাঁ, এটা হচ্ছে রোনার ডিজাইনটা মার্শাল্লাহ খুব সুন্দর কোয়ালিটিফুল একটা এই ডিজাইন। এগুলো যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের মূল্য আমরা ওইখানে দামটা বলে দেবো, কারণ এগুলো হচ্ছে ভালো কোয়ালিটিফুল ড্রেস। আর কোটা ওনার মধ্যে কিন্তু সুন্দর করে এরকম টার্সেল আমরা করে দিই। এই যে টার্সেলগুলো কিন্তু মার্শাল্লাহ কোয়ালিটিফুল ড্রেস আছে, একদম সুন্দর। এটার মধ্যে সুন্দর চমৎকার কালারগুলো দেখা দাও। এগুলো কালার কম্বিনেশন হচ্ছে রেড কালার, মেরুন কালার, পরে হচ্ছে এগুলো সব ম্যাচিং হবে। হ্যাঁ, পরে হচ্ছে বেগুনি কালার, আর একটা হচ্ছে পিএস কালার। মাশাল্লাহ সবগুলোই হচ্ছে মানে কোনোটা কালার হচ্ছে একটা থেকে আসলে একটা কম না। দেখেন আপনারা মানে ভিডিওতেই হচ্ছে এগুলো এত সুন্দর চকচক চকচক করতেছে। আপনারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পর হ্যাঁ পরে হচ্ছে আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটাতে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য একদম রিজনেবল রাখবো। তারপর আসি এই শিবুরি পর্বে। এটা হচ্ছে কি ভিউয়ার্স সব থেকে ডিমান্ডিং একটা ডিজাইন মাশাল্লাহ। এটা কিন্তু আমরা হিউজ পরিমাণে সেল করেছি। সামনে পিছনে কিন্তু একই থাকবে। আর প্যান্টের কাপড়টার মধ্যে একটা সুন্দর করে ডিজাইন করা আছে, আমি একটু দেখাই দিই। কাপড়ের কোয়ালিটি তো মাশাল্লাহ, মানে শিবুরি যেই সব কাপড় আমরা দিই মূলত হচ্ছে অথেন্টিক র ডিজাইন দিই। আর এই যে দেখেন সালোয়ারের কাপড়টাও কিন্তু স্টেপ করে ডিজাইন করা আছে। আপনারা যে wholesale বাটিক শপের সাথে যারা বিজনেস করেন তাদের জন্য হচ্ছে এটা ভালো মানের ড্রেস হবে, এটা বেস্ট একটা কোয়ালিটি হবে। এরপরেই এটা দেখা দাও, এটা হচ্ছে ভিউয়ার্স এই যে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ খুব সুন্দর ভালো মানের কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে ভিউয়ার্স আপনার হাতা কাপড়টা, হ্যাঁ হাতা কাপড়টা আর সালোয়ারের কাপড়টা হচ্ছে নিচেরটা। এটা হাতা কাপড়ের সাথেও কিন্তু একটা সুন্দর কম্বিনেশন ডিজাইন। কাপড় দেখেন এত কাছ থেকে দেখাই দিই, আরও কাছ থেকে দেখাইলেও হচ্ছে আমাদের অসুবিধা নেই, কারণ এগুলো হচ্ছে একদম মানে কোয়ালিটি ফুল ড্রেস। ওনাটা ভিউয়ার্স মারাত্মক লেভেলের সুন্দর, আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন হুবহু সেম টু সেম হবে। হ্যাঁ এই যে এটা হচ্ছে এর ডিজাইনটা, ওনার সুন্দর কম্বিনেশন, সামনে পিছনে ওনার একই থাকবে, আর নিচে হচ্ছে এরকম সুন্দর করে একটা লেস লাগানো থাকবে। এই যে দেখেন লেসের কোয়ালিটিটা, এটা হচ্ছে একদম লং লেস, হ্যাঁ, একদম সেলাই করে তারপর ডিজাইনটা করানো হয়েছে। এটার মধ্যে হচ্ছে কালারগুলো দেখা দাও, সুন্দর কালার কম্বিনেশনগুলো পাবেন এটার মধ্যে। এই যে দেখেন হলুদ কালারের মধ্যে এটা কিন্তু সব পাবেন ম্যাচিং। হ্যাঁ, এটা হচ্ছে একটা কালার, আর এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা কালার, আর নিচেটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে ফিরোজা কালার। হ্যাঁ, সুন্দর কম্বিনেশনে এই ড্রেসগুলো পেয়ে যাবেন wholesale বাটিক শপে। যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে হ্যাঁ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই হবে। প্রতিটা ড্রেস আপনাদের জন্য রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করব। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ইনশাল্লাহ আরও আপনাদের জন্য এই যে এই ডিজাইনগুলি স্টক হচ্ছে নতুন, এগুলো হচ্ছে রংধনুর মধ্যে। হ্যাঁ, আমি একটা জাস্ট দেখাই দিই, এই যে রংধনু কোটাও না যেগুলো, ওইগুলোর মধ্যে ইনশাল্লাহ সেগুলো এগুলো ভিডিও আসবে। আর চুন্ডি বাটিকের আপডেটটা দিয়ে দিই। এই যে চুন্ডি বাটিকের মধ্যে কিন্তু নতুন একটা কালার অ্যাড হয়েছে, ওইটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সেগুলো আসবে। আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।